এবার অপু বিশ্বাসের বাসায় গেল শাকিব খান। তাদের এরকমই একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি একটা বার্তা দিতে অপু বিশ্বাস লাইভে এসেছিল। সেই লাইভে অপু বিশ্বাসকে দুর্দান্ত লাগছিল। একদম উইন্টার ভাইবসে সে লাইভে এসেছে। আর সেই লাইভে সুপারস্টার শাকিব খানকেও দেখা গিয়েছে। তাহলে কি দুইজন একসাথেই? তারা কি এখন এক বাসায় এক ছাদের নিচেই সংসার করছে? এই নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। অপু বিশ্বাসের সেই ভিডিওটিতে শাকিব খানকে দেখা যায়নি। ভিডিওর পর তাদের দুজনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। তাদের দুজনকে পাশাপাশি বেশ দারুণ লাগছিল। তারা দুজনে ম্যাচিং করে পোশাক পরেছিল। দুজনের পরনেই সবুজ কালারের হুডি। বেশ দারুণ লাগছিল দুজনকে। তাহলে কি আসলেই মিলে গেল শাকিব খান এবং অপু বিশ্বাস? প্রিয় ভিউয়ার্স, আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।